তারা ইসলামী আন্দোলনে যোগদান করেছে। এর মধ্যে বিশিষ্ট দুইজন লোক আছেন পীর সাহেব চরমোনাই, তাদের হাতে সদস্য ফর্ম তুলে দেবেন। মেহমান দুজন এখানে উপস্থিত আছেন, তারা এসে এমন আশ্চর্য হয়ে গেছেন, তারা বলছে এলাকায় আমরা যে ইসলামের দুর্গ গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমরা যারা আহ্বান জানাই, এখানে যারা আমরা বসা আছি সবাই এলাকায় এলাকায় যে ইসলামের দুর্গ গড়ে তুলবো, ইসলাম বিরোধী শক্তি যেন আর কখনো মাথা তুলে দাঁড়াতে না পারে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এখানে দুইজন বিশিষ্ট মেহমান, একজন হলেন স্বতন্ত্র তিনি উপজেলা চেয়ারম্যান, উনি বিশিষ্ট ডাক্তার, উনি চোখের ডাক্তার, I specialist, ওনার নাম হলো ডক্টর জহিরুদ্দিন আহমেদ। এলাকা হলো কুয়াকাটা খেপুপাড়া, কলাপাড়া, ওই উনি ওনাকে রাঙ্গাবালী একটা উপজেলা, সেখানে উনি চেয়ারম্যান ছিলেন। উনি আই বিশেষজ্ঞ, উনি আজকে কৃষক কৃষকের কথা বলে উনি যোগদান করেছেন। আর একজন হলো বিশিষ্ট দীর্ঘ পুরানো রাজনীতি।